নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শনিবার দিন ছোট্ট একটি কাজ করুন আর মা লক্ষ্মীকে চিরস্থিত করে বাড়িতে রাখুন। যাদের গৃহে একদম কালা জাদু তুক তাক করে মা লক্ষ্মী যাদের গৃহে আগে প্রচুর টাকা পয়সা ইনকাম হতো, এখন আর হয় না। মা লক্ষ্মী যাদের গৃহে আর আসছে না বা মা লক্ষ্মী যাদের গৃহে চিরস্থিত হচ্ছে না, টাকা পয়সা আসছে কিন্তু ধরে রাখতে পারছেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যবসায় আগে প্রচুর পরিমাণে আয় উন্নতি হতো, এখন কিছুই হয় না। আগে চাকরিতে নানানভাবে উন্নতি হতো, পদোন্নতি হতো, এখন আর হয় না। আগে ছেলে মেয়েদের পড়াশোনা সুন্দরভাবে চলতো, এখন আর হয় না। অর্থাৎ বন্ধুরা, এখন এই বর্তমান পরিস্থিতি যাদের খুব খারাপ কাটছে, অসহায়, নির্দ্বিধায়, অশান্তিতে ভুগছেন, দরিদ্রতায় ভুগছেন, যার ফলে মা লক্ষ্মী দেবীও কৃপা দৃষ্টি বা হাত আপনাদের মাথা থেকে তুলে নিচ্ছেন। তাদের প্রধান তিনটি কারণ হতে পারে। প্রথমত কারণ হলো বন্ধুরা, যাদের পাড়া প্রতিবেশী বলুন, আত্মীয় স্বজন বলুন, টুকটাক করে মা লক্ষ্মীকে বন্ধন করে রেখে দেয় বা বেঁধে রেখে দেয়, যাতে আপনার গৃহে যেন আয় উন্নতি রোজগার না হতে পারে, আপনার গৃহে যাতে কোনো রকমভাবেই উন্নতি না হতে পারে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে বলুন, সম্পর্কের মধ্যে বলুন, বা সমাজে মান সম্মান, নাম যশ খ্যাতি ইত্যাদি। এছাড়াও ছেলে মেয়ের পড়াশোনা, চাকরি, ইন্টারভিউ, বিবাহ, সমস্ত দিকেই দেখছেন আপনাদের যে কোনো দিকেই বাধা আসছে। আপনাদের মনে হতে পারে আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের পাড়া প্রতিবেশী আপনাদের ওপর টুকটাক করে আপনাদের মা লক্ষ্মী দেবীকে বেঁধে রেখেছেন, আপনাদের গৃহে যাতে আয় উন্নতি না হতে পারে। দ্বিতীয়ত কারণ হতে পারে যেটা আপনারা আপনাদের নিজেদের দৃষ্টি বা নিজেদের নজর নিজেদেরই দিয়ে দিচ্ছেন। হয়তো আপনারা ভাবছেন, নিজে নিজেই ভাবছেন যে আমার তো ব্যবসায় প্রচুর উন্নতি হয়, আমাকে কে রক্ষা বা আটকাবে, আমার তো চাকরিতে প্রচুর উন্নতি হয়, আমাকে কে আটকাবে। একটা নিজের একটা যে দৃষ্টি, বা এমনটাও হয়তো মনে হতে পারে যে আমাদের ছেলেমেয়েরা তো খুব ভালো পড়াশোনা করে, তাহলে তাদের রেজাল্ট কেন খারাপ আসবে। এই যে একটা নিজেদের যে দৃষ্টি, এই নিজেদের নজর কিন্তু সব থেকে বেশি লাগে। জানেন তো বন্ধুরা, বাড়ির বাচ্চাদের ওপর যেমন বলা হয়ে থাকে মায়ের নজর বেশি লাগে, যে বাচ্চাটা এখন তো বেশ ভালো, সুস্থ সবল রয়েছে, খেলাধুলা করছে, রোগ জ্বালা হচ্ছে না, ঠিক কিছুদিন পরেই বাচ্চাটার শরীর খারাপ হচ্ছে। ঠিক তেমনই নিজেদের নজর কিন্তু সব থেকে ক্ষতিকারক মা লক্ষ্মীর কৃপা পেতে।
তৃতীয় কারণটা হতে পারে আপনারা নিজেরা যদি আত্ম অহংকার নিজেদের মধ্যে চলে আসে, আপনারা ভাবছেন হয়তো আমার তো প্রচুর টাকা পয়সা, আমার কেন দরিদ্রতা আসবে। এই যে একটা অহংকার, বলা যায় না বন্ধুরা, আজ যে রাজা কাল সে ফকির হয়ে যায় শুধু ভাগ্যের পরিবর্তনে। তাই আত্ম অহংকার কখনো করা উচিত নয়। যাদের টাকা পয়সা নেই তারা তো করবেনই না, যাদের অল্প টাকা পয়সা আসছে তাদেরও করা উচিত নয় যে আমার এই মাসে প্রচুর ব্যবসায় উন্নতি হয়েছে, আমার তো পরের মাসে আবার উন্নতি হবে। এই যে একটা অহংকার বোধ, একটা দেখবেন যে কোনো মানুষকে দেখলেই মনে হয় যে এর খুব আত্ম অহংকার, এমনটা কিন্তু মা লক্ষ্মী দেবী কখনো সহ্য করেন না। এই তিনটি কারণেই কিন্তু মা লক্ষ্মী দেবী বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, মা লক্ষ্মী দেবী সেই পরিবারে আসতে চায় না। এছাড়াও অনেকেরই দেখবেন যে ঠিকুঞ্জি কুষ্টি, গাছ কুষ্টি তৈরি করে থাকেন, সেখানে অনেকের দেখবেন দরিদ্র যোগ থাকে, যেমন ধনযোগ, রাজযোগ ইত্যাদি থেকে থাকে, রাজার মতো রাজার হালে সংসার করবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দরিদ্র যোগও কারোর লেখা রয়েছে। ঠিক এই যে জিনিসগুলো সৃষ্টি হয়, যার ফলে মা লক্ষ্মী যত হাজার চেষ্টা করেন, লাখ চেষ্টা করেন, কোটি কোটি চেষ্টা করেন, কোনো কিছুতেই মা লক্ষ্মী যেন আপনাদের দিকে ফিরেও তাকাচ্ছেন না। শুধু একটি উপায় করুন, 5টা শনিবার সন্ধেবেলায় একটি প্রদীপ জ্বালান, সন্ধে 6টার পর একটি প্রদীপ জ্বালান, আপনাদের সমস্ত বাধা বিপত্তি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনদের তুক তাক সমস্ত কিছু কাটিয়ে মা লক্ষ্মীর আশীর্বাদে সেই গৃহে টাকা পয়সা ইনকাম তো হবেই, উল্টে টাকা পয়সা একদম অঢেল আসবে। তো বন্ধুরা, কোন সেই কাজ আপনারা করবেন? দেখুন বন্ধুরা, শমি গাছ বা শমি পাতা আমি আপনাদের সুবিধার্থে ফোনের স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন শমি পাতা বা শমি গাছ। এই শমি পাতার মাহাত্ম্য শিব পুরাণ কেন, শাস্ত্রের নানান দিক দিয়ে এই শমি পাতার মাহাত্ম্য রয়েছে। বলা হয়ে থাকে হাজারটা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে যতটা ফল আপনারা পাবেন, একটা শমি পাতা অর্পণ করলে মহাদেব আপনাদের হাজারটা বেলপাতার সমান আপনাদের ওপর বরদান দেবেন বা কৃপা দেবেন, আপনারা পুণ্য লাভ করবেন, আশীর্বাদ পাবেন। শমি গাছের এমনই একটি গুণাগুণ রয়েছে। বন্ধুরা, বলা হয়ে থাকে মনুষ্য আর প্রকৃতির মিলন যে সমূহ বা মিলন যে উৎস, তা হলো এই শমী পাতা বা শমী গাছ। এই গাছের গোড়ায় আপনাদের একটি প্রদীপ জ্বালাতে হবে 5টা শনিবার। মনে রাখবেন, পরপর 5টা শনিবার আপনাদের জ্বালাতে হবে, একটা শনিবারও বাদ যেন না যায়। তো কিভাবে জ্বালাবেন প্রত্যেকটা ডিটেলসে আপনাদের বলছি, আপনারা শুনে নিন। যদি ভুলে যাওয়ার চান্স থেকে থাকে খাতায় লিখে নিন, পরিষ্কারভাবে বলছি। কোনো মন্ত্র নেই, কোনো কিচ্ছু নেই, শুধু শনিবার নিরামিষ আহার গ্রহণ করবেন। সন্ধেবেলা 6টার সময় গিয়ে শমী গাছের গোড়ায় এই প্রদীপটি জ্বালাবেন। কি প্রদীপ জ্বালাবেন বন্ধুরা? একটি মাটির প্রদীপ নেবেন। মাটির প্রদীপ আপনারা যে সলতেটা দেবেন, সলতেটা তুলোরও দেবেন না, সলতেটা কোনো সাদা রং কাল বা লাল রঙের দেবেন না। একটি কালো সুতো বেশ সুন্দরভাবে মোটা করে পাকিয়ে নিয়ে সলতের মতো তৈরি করবেন। এই সলতেটা যে আপনারা করবেন সেটা মাটির প্রদীপে দেবেন, তিল তেলে জ্বালাবেন। আমি আবারও রিপিট করছি, মাটির প্রদীপে সলতে তো মাটির প্রদীপ জ্বালাবেন, কালো সুতো দিয়ে সলতে করবেন আর তিল তেলের প্রদীপ জ্বালাবেন। তারপর সন্ধেবেলায় আপনারা সূর্যাস্তের পর, এখন শীতকাল তাড়াতাড়ি সূর্যাস্ত হয়ে যায়, তাহলে আপনারা 5:30টার পরেই যেতে পারেন, নচেত 6টার পর আপনারা জ্বালাবেন। কাছাকাছি যেখানে শমী গাছ রয়েছে আপনারা সেটা ভালো করে দেখে নেবেন কোথায় রয়েছে শমী গাছ। এখন তো অনেকের বাড়িতেই শমী গাছ থেকে থাকে, তাই অবশ্যই আপনারা শমী গাছের আগে দেখে নিন কোথায় আছে, কিভাবে আসবেন, প্রদীপ জ্বালাবেন কিভাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রদীপ জ্বালানোর সময় যখন প্রদীপ রেখে আপনারা মনে মনে প্রণাম করছেন, তখন কিন্তু কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, পিছু না ডাকে। তো আপনারা বাড়ির থেকে, আমি আবারও রিপিট করে দিচ্ছি, মাটির একটি প্রদীপ নেবেন, কালো সলতে নেবেন, তিল তেলের নেবেন। প্রদীপটি নিয়ে একটি প্রদীপটি জ্বালানোর জন্য কোনো কিছু দেশলাই বা গ্যাস লাইট বা যা খুশি আপনারা নেবেন, নিয়ে আপনারা চলে যাবেন শমী গাছের গোড়ায়। যাদের বাড়িতে রয়েছে তাদের তো কথাই নেই, বাড়িতেই জ্বালান। প্রত্যেক শনিবার করুন যাদের বাড়িতে রয়েছে, যাদের বাড়িতে নেই অন্তত পরপর 5টা শনিবার করুন। মেয়েদের পিরিয়ড চলাকালীন এই কাজটি করবেন না, সেক্ষেত্রে ওই শনিবার অন্য কাউকে দিয়ে জ্বালান। তো আপনারা যাবেন শমী গাছের গোড়ায়, পূর্ব দিকে মুখ করে প্রদীপের মুখটি রাখবেন। পূর্ব দিক সূর্যোদয়ের দিক, যেই দিকে সূর্য ওঠে সেই দিকটা পূর্ব। এখন অনেকে অনেক ফ্ল্যাটে থাকেন, অনেকে নতুন জায়গায় থাকেন, কোনটা কোন দিক বুঝতে পারছেন না। ফোনেই ক্যাম্পাস থাকে, ফোনের ক্যাম্পাসটা দেখে নেবেন ইস্ট কোন দিকটা, সেই দিকে প্রদীপের মুখটা রেখে আপনারা এই শমী গাছের গোড়ায় প্রদীপটি রেখে প্রণাম করে চলে আসুন।
হাজার দেবদেবী বাধ্য হবেন এই শমী গাছের গোড়ায় প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী বরদান দিতে আপনাদের বাধ্য হবেন। কিভাবে যে আপনাদের টাকা পয়সা আসবে, কিভাবে কোন দিক দিয়ে যে আপনাদের রোজগারের পথ খুলে যাবে, আপনারা তা কল্পনাও করতে পারছেন না। করে দেখুন বন্ধুরা, 5টা শনিবার করে দেখুন, বিশ্বাস না হয় কাজটা করে তারপর অবিশ্বাস করুন। ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে করুন, করে দেখুন। 5টা শনিবার করার ফলেই হাতে নাতে ফল পাবেন। তারপর আপনারা মন চাইবেই প্রত্যেক শনিবার কাজটি করতে। করে দেখুন, আশা করছি আপনারা অনেক লাভবান হবেন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। অবশ্যই জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের উপায় হয়তো আর কেউ কখনো দেবে না। জয় মা লক্ষ্মী।